এদিকে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পড়েছে ইনজুরির থাবা। এক দুজন নয়, অস্ট্রেলিয়ার স্কোয়াড থেকে ছিটকে গেছে পাঁচজন ক্রিকেটার। মাঠে দেখা যাবে না ভারতীয় পেস ইউনিটের প্রাণভোমরা জাসপ্রিত বুমরাকে। ইনজুরির থাবায় ছিটকে গেছেন পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ডের বেশ কিছু তারকা ক্রিকেটার। তাই অনেকটাই ভাটা পড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির রোমাঞ্চে।
কামিন্স, স্টার্ক, বুমরাদের মতো তারকা ক্রিকেটারদের ছাড়া এবার মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই। ইনজুরির থাবায় অনেকটাই ম্লান হয়ে গিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির রোমাঞ্চ। চূড়ান্ত দল ঘোষণার শেষ সময় ছিল বুধবার। সেই চূড়ান্ত দল থেকে ছিটকে গেছেন এক ঝাঁক তারকা। তাই তো শুরুর আগেই তারকাদের পতন দেখতে হলো ৮ বছর পর নতুন করে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টকে। সবচেয়ে বাজে অবস্থা ২৩ বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়ার। দলে নেই ৫ তারকা ক্রিকেটার। নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্সকে ছাড়াই মাঠে নামতে হচ্ছে অজিদের। মিচেল মার্শকে দিয়ে এই যাত্রা শুরু। এরপর হঠাৎই স্টয়নিসের অবসর। চোট থেকে সেরে নেওয়াটাই থাকছেন না হেজেলউডও। শেষ ধাক্কাটা লেগেছে ব্যক্তিগত কারণে মিচেল স্টার্কের সরে দাঁড়ানো। এলোমেলো দল নিয়েই বিশ্ব আসরে যাচ্ছে অস্ট্রেলিয়া। ভারত যেমন সার্ভিস পাচ্ছে না তাদের ট্রাম্প কার্ড জাসপ্রীত বুমরার। বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচ সিডনি টেস্টে পিঠের চোটে পড়েন তিনি। ভারত একজনকে হারালেও ধাক্কাটা অন্যান্য দলের সমানই। ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে 50 করার পর হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েন ইংল্যান্ডের জ্যাকব বেথেল। এই চোটে ওই সিরিজ তো বটেই, চ্যাম্পিয়ন্স ট্রফিরও দলের বাইরে যান ২১ বছর বয়সী এই অলরাউন্ডার। সাইড স্ট্রেনে ভোগা হারিস রউফকে নিয়ে এখনও চিন্তা কাটেনি স্বাগতিক পাকিস্তানের। আন্তর্জাতিক ক্রিকেটে রহস্যময় স্পিনার হিসেবে উদ্ভাবন হয়েছিল আফগানিস্তানের গাজানফারের। ১১ ওয়ানডেতে ২১ উইকেট নিয়ে দলের বড় ভরসা হয়ে উঠেছিলেন তিনি দ্রুতই। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই বিশ্বমঞ্চে প্রথম পা রাখার কথা ছিল ১৮ বছর বয়সী এই স্পিনারের, কিন্তু পিঠের নিচের অংশের চোটে ছিটকে পড়েন তিনি। পিছু না ছাড়া চোট আরও একবার হানা দেয়ায় খেলার আশা শেষ দক্ষিণ আফ্রিকার নরকিয়ার। নিউজিল্যান্ড শিবির থেকে এখনও কেউ ছিটকে না গেলেও শঙ্কা আছে দুজনকে নিয়ে। গত শনিবার ত্রিদেশীয় সিরিজে ক্যাচ নিতে গিয়ে কপালে বড় আঘাত পান রাচি রাভিন্দ্রা। পরের ম্যাচে ছিলেন দলের বাইরে। IL টি-20তে হ্যামস্ট্রিংয়ে টান লাগা লকি ফার্গুসনকে নিয়েই শঙ্কাটা বেশি কিউইদের। ৮ দলের মধ্যে কেবল বাংলাদেশ দলেই ছিল না চোটের থাবা। আঙুলের চোটের সম্মুখীন নিয়ে কিছুটা শঙ্কা জাগলেও অনুশীলনে পুরো ফিটই দেখা গেছে তাকে। ফিট স্কোয়াড তালিকার সবার উপরে থেকেই মাঠে নামবে নাজমুল শান্তরা। Mehedi Riyan, Jamuna sports.